মুন্সিগঞ্জের শ্রীনগরে মাইক্রোবাস ও ইজি বাইকের সংঘর্ষে এক নারী নিহত এবং তিনজন আহত হয়েছেন। মঙ্গলবার সকাল আটটার দিকে ঢাকা মাওয়া সার্ভিস লেনের উমপাড়া বটতলা এলাকায় এ দুর্ঘটনাটি ঘটে। স্টাফ রিপোর্টার শাফিন আহমেদ জানান, স্থানীয় সূত্র এবং পুলিশ জানায়, ঢাকাগামী একটি মাইক্রোবাস বেপরোয়া গতিতে চালিত হয়ে বিপরীত দিকের ইজি বাইককে ধাক্কা দেয়। এতে ইজি বাইকটি দুমড়ে মুচড়ে যায় এবং ঘটনাস্থলে জুবাইদা বেগম নামে এক গৃহবধূ নিহত হন। নিহত জুবাইদা বেগম শ্রীনগর উপজেলার বড়াইখালী ইউনিয়নের শিবরামপুর গ্রামের একলাস উদ্দিনের স্ত্রী। দুর্ঘটনায় আহত হন জাহানারা বেগম, আব্দুর রহিম এবং মহসিন। তাদের উদ্ধার করে ফায়ার সার্ভিসের কর্মীরা শ্রীনগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেছেন। পুলিশ দুর্ঘটনার কারণ তদন্ত করছে এবং বাস চালককে আটক করেছে।